হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব ঐচ্ছিক পেশি ও অনৈচ্ছিক পেশির মধ্যে পার্থক্য। তো এক নম্বর যেটা পার্থক্য, যে পেশি অনুপ্রস্থে রেখাযুক্ত ও ব্যক্তির ইচ্ছামতো নিয়ন্ত্রিত হয় এবং যা দেহের কঙ্কালের উপর থাকে তাকে ঐচ্ছিক পেশি বা কঙ্কাল পেশি বা সরেখ পেশি বলে। অন্যদিকে যেসব পেশি আমাদের ইচ্ছামতো সংকুচিত প্রসারিত হয় না তাদের অনৈচ্ছিক পেশি বলে। আচ্ছা, ঐচ্ছিক পেশি আমরা ইচ্ছামতো সংকুচিত প্রসারিত করতে পারি, অন্যদিকে অনৈচ্ছিক পেশি আমরা ইচ্ছামতো সংকুচিত করতে পারি না। আচ্ছা, ঐচ্ছিক পেশির সাহায্যে বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি, অন্যদিকে অনৈচ্ছিক পেশির সাহায্যে আমরা কোনো অঙ্গ সঞ্চালন করতে পারি না। এই পেশি হাড়ের সাথে লেগে থাকে, আমাদের অঙ্গ সঞ্চালনে সাহায্য করে, অন্যদিকে অনৈচ্ছিক পেশি হাড়ের সাথে লেগে থাকে না। বহিঃত্বক, হাত, পা ইত্যাদি পেশি দ্বারা গঠিত, অন্যদিকে বিশেষ করে অন্তঃত্বক যেমন পাকস্থলী, যকৃত, হৃৎপিণ্ড ইত্যাদি এই পেশি দ্বারা গঠিত। তাহলে আমরা ঐচ্ছিক পেশি ও অনৈচ্ছিক পেশির পার্থক্য বুঝলাম। সো ঐচ্ছিক পেশির উদাহরণ কি? হাত, পা ইত্যাদি এই পেশি দ্বারা গঠিত। অন্যদিকে হলো কি পাকস্থলী, যকৃত, হৃৎপিণ্ড এগুলো অনৈচ্ছিক পেশি দ্বারা গঠিত। তো আমরা ঐচ্ছিক পেশি ও অনৈচ্ছিক পেশির পার্থক্য অবশ্যই বুঝতে পারলাম। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।